আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আমি আরেকটা ভিডিও। তো এটা হলো দোকানের স্পেস, দোকানের জায়গা। তো আমি প্রথমেই লোকেশনটা বলে দিই আপনাদেরকে। আমি এখন যেখানটায় আছি এটা হলো আমাদের কুমিল্লা ইয়াসিন মার্কেট। ইয়াসিন মার্কেট তিন রাস্তার মোড়, বাচ্চু টাওয়ার। এই যে হলো বাচ্চু টাওয়ার, আমি টাওয়ারটাই দেখিয়ে দিচ্ছি, তবে আমি সঠিক জায়গাটা দিতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তীতে আপনারা যখন আসবেন এরকম সেন্টারে যাওয়ার, যাদের নেওয়ার ইচ্ছে আছে, যখন সরাসরি আসবেন তখনই আমি তখনই আমি জায়গাটা দেখিয়ে দিব। চারিদিকটাই আমি ভিডিও করতেছি। এটা হলো ইয়াসিন মার্কেট। এটা হলো আমি এখন তিন রাস্তার মোড়টা পুরোটাই দিলাম। তো পুরোটা দেওয়ার উদ্দেশ্য হলো আমি আপনাকে মেইন স্পটটা দেখাইলাম না, কারণ এখানে দুই ঘন্টা জায়গা আছে, দোকান, সোজা কথা দোকান মার্কেটের জায়গা। তো সামনে যেহেতু সরকার, সামনে সরকারি জায়গা, সরকারি রাস্তা, তো এখানে যেহেতু মালিকের নিষেধ আছে, যার তার কাছে বিক্রি করবে না, যার কারণে আমি আসলে মেইন স্পটটা দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেখিয়ে দেব। দেখেন এখানে আসলে ইয়াসিন মার্কেটের ব্যাপারে যারা জানেন, যারা এই এলাকার অথবা অন্য এলাকার যারা এই ব্যাপার জানেন যে এখানে আসলে সব ধরনের ব্যবসায়ী চলে, মার্কেট করবেন, মার্কেট চলবে, যে কোনো কিছুই এখানে চলে, কোনো সমস্যা নেই। মার্কেট, ব্যাংক, অফিস, যেখানে এই যে এখানে একটা বারোতলা টাওয়ার আছে, তো এটা বুঝেনি যে এটার আশেপাশে যে প্লটটা আছে তাইলে এটা কেমন হতে পারে, এটা আপনারাই চিন্তা করবেন। আর আমার বলার অপেক্ষা রাখে না, যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। তো ওই পর্যায়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রতি ঘন্টা হিসাবেই প্রাইস দিচ্ছি, যেহেতু দেড় কোটি টাকা, মানে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা গন্ডা। ওই হিসাবে যদি কেউ আগ্রহী হন অবশ্যই কল করবেন। আর যদি আগ্রহী না হন অযথা ব্যাড কমেন্ট করবেন না, প্রয়োজন নেই, দরকার নেই, কলও করবেন না। আর যদি কেউ আগ্রহী হন তারাই কল করবেন, যাদের বাজেট আছে তারাই কল করবেন। কারণ মার্কেটের জায়গার প্লেস, যেহেতু ইয়াসিন মার্কেটের জায়গার প্লেস, আপনারা যারা জানেন এই এলাকার মধ্যে একটা দোকানে মনে করেন সাত আট লাখ টাকা সালামি নেয় বর্তমানে ইয়াসিন মার্কেটের যে অবস্থা।
না, এটা দশ লাখ দশ লাখ।
তো যারা জানেন, যারা এই ব্যাপারে এবং ইয়াসিন মার্কেটের ব্যাপারে যারা যাদের আইডিয়া আছে তারাই যোগাযোগ করবেন, আর না হলে ভাই অযথা ব্যাড কমেন্ট করবেন না। আন্তরিকভাবে আমি আপনাদের কাছে বারবার বলতেছি, অযথা ব্যাড কমেন্ট করবেন না। কারণ আপনারা যখন ইয়াসিন মার্কেটের প্রাইস শোনেন তাহলে এরকম কমেন্ট করে থাকেন যে ঢাকা শহরও এই দাম নাই। আসলে ইয়াসিন মার্কেট আমাদের এমন অবস্থা হবে হয়তো বা ঢাকা শহরও পিস করবে কোনো এক সময়, ঢাকা শহরও পিস করে ফেলাইবে। কারণ মানুষ যেখানে গণবসতি সেখানেই ব্যবসা চলে, আর ব্যবসা যেখানে চলে সেখানে জায়গার দাম রাতারাতি চেঞ্জ হয়ে যায়, এটাই স্বাভাবিক। এখন এগুলি বা আমাদের বাপদাদার সম্পত্তি নয়, মালিকের মালিকেরা যেই প্রাইস দিয়ে থাকে আমরা এটা দিতে হয় বাধ্যতামূলক, কিছু করার নাই। ওনার জায়গা উনি না বিক্রি করলেও আমাদের কিছু করার থাকে না। তো ঠিক আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি জায়গা দেখিয়ে দেবো, মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।